সি সি ছি, আজকে মুসলমানের সন্তান হয়ে আজকে কেমন করে দুর্গা পূজায় বিভিন্ন মেলাতে বিভিন্ন হিন্দুদের সঙ্গে হাতে হাত রেখে এরকম করে মনে মন রেখে আপনার বিভিন্ন আপনার মুখে এরকম করে রং মেখে আজ মুসলমানের সন্তান হওয়ার পরেও আজকে দুর্গা পূজায় যায়।
ছি ছি ছি, আজকে মুসলমানের সন্তান হয়ে আজকে কেমন করে দুর্গা পূজায় বিভিন্ন মেলাতে বিভিন্ন হিন্দুদের সঙ্গে হাতে হাত রেখে এরকম করে মনে মন রেখে আপনার বিভিন্ন আপনার মুখে এরকম করে রং মেখে আজ মুসলমানের সন্তান হওয়ার পরেও আজকে দুর্গা পূজায় যায়।
আরে মুসলমান, তোমারে লজ্জা করে না?
আরে মুসলমান, তোমারে লজ্জা করে না?
ঈদের দিনে তো ওই হিন্দুরা তোমার ঈদের মাঠে আসে না, তুমি কেমন করে বেলজ্জার মতো আপনার মুশরিকদের হিন্দুদের মেলাতে, হিন্দুদের দুর্গায়, হিন্দুদের পূজায় তুমি যাও, তোমার কি লজ্জা করে না?
ঈদের দিনে তো ওই হিন্দুরা তোমার ঈদের মাঠে আসে না, কেমন করে বেলজ্জার মতো আপনার মুশরিকদের হিন্দুদের মেলাতে, হিন্দুদের দুর্গায়, হিন্দুদের পূজায় তুমি যাও, তোমার কি লজ্জা করে না?
এ ভাই, তোমার কি লজ্জা করে না?
এ ভাই, তোমার কি লজ্জা করে না?
আবার স্লোগান দাও, ধর্ম যার যার উৎসব সবার, একবারে পুরা শিরকি কথা।
আবার স্লোগান দাও, ধর্ম যার যার, উৎসব সবার, একবারে পুরা শিরকি কথা।
আপনার ঈমান তো চলে গেছে ভাই।
আপনার ঈমান তো চলে গেছে ভাই।
যদি আপনি এটা বলেন যে ধর্ম যার যার উৎসব সবার, এ কথা যখন আপনার জবান দিয়ে বলেছেন, আপনি অন্তর দিয়ে বলেছেন, তখন আপনার ঈমান চলে গিয়েছে।
যদি আপনি এটা বলেন যে ধর্ম যার যার, উৎসব সবার, এ কথা যখন আপনার জবান দিয়ে বলেছেন, আপনি অন্তর দিয়ে বলেছেন, তখন আপনার ঈমান চলে গিয়েছে।
সুতরাং মুসলমানের সন্তান, এই যে দুর্গা পূজা চলছে, আজকে কি যে অবস্থা ভাই।
সুতরাং মুসলমানের সন্তান, এই যে দুর্গা পূজা চলছে, আজকে কি যে অবস্থা ভাই।
আমি শহরে গেলাম, আসরে নামাজের সময় নামাজ পড়া যাচ্ছে না, এমন অবস্থা।
আমি শহরে গেলাম, আসরে নামাজের সময় নামাজ পড়া যাচ্ছে না, এমন অবস্থা।
আগেকর যারা হিন্দুরা তারা পূজা করত, টের পাওয়া যেত না, মুসলমানেরা শান্তিতে নামাজ আদায় করত।
আগেকর যারা হিন্দুরা তারা পূজা করত, টের পাওয়া যেত না, মুসলমানরা শান্তিতে নামাজ আদায় করত।
আজ বর্তমানে হিন্দুরা এমন হয়েছে যে হিন্দুদের আর জনগোষ্ঠী বৃদ্ধি হয়েছে, তার মানে মুসলমানের সন্তানেরা সেখানে যাওয়ার পরে এত পরিমাণ জনগোষ্ঠী বৃদ্ধি হয়েছে যে তারা ঢোল তবলা এমন ভাবে বাজাচ্ছে, মুসলমানের মসজিদে নামাজ পড়া কষ্টকর হয়ে যাচ্ছে।
আজ বর্তমানে হিন্দুরা এমন হয়েছে যে হিন্দুদের আর জনগোষ্ঠী বৃদ্ধি হয়েছে, তার মানে মুসলমানের সন্তানেরা সেখানে যাওয়ার পরে এত পরিমাণ জনগোষ্ঠী বৃদ্ধি হয়েছে যে তারা ঢোল তবলা এমন ভাবে বাজাচ্ছে, মুসলমানের মসজিদে নামাজ পড়া কষ্টকর হয়ে যাচ্ছে।
সুবহান রব্বিয়াল আলা বলতে গেলেই বাহিরের যেই সাউন্ড, বাহিরের যেই ঢোলের বাড়ি যেই আওয়াজ, সেই আওয়াজে সুবহান রব্বিয়াল আলা আসে না, সে বিল্ডিংটা কাঁপছে, এমন অবস্থা।
সুবহান রব্বিয়াল আলা বলতে গেলেই বাহিরের যেই সাউন্ড, বাহিরের ঢোলের বাড়ি যেই আওয়াজ, সেই আওয়াজে সুবহান রব্বিয়াল আলা আসে না, সে বিল্ডিংটা কাঁপছে, এমন অবস্থা।
আজকে নামাজ পড়ে শান্তি পাচ্ছি না।
আজকে নামাজ পড়ে শান্তি পাচ্ছি না।
এই যে আগামী মঙ্গলবারে, আগামী বুধবারে সম্ভবত এই দুর্গা পূজা শেষ হবে, তারপরেই হয়তো আমাদের নামাজটা ভালো করে পড়তে পারবো ভাই।
এই যে আগামী মঙ্গলবারে, আগামী বুধবারে সম্ভবত এই দুর্গা পূজা শেষ হবে, তারপরেই হয়তো আমাদের নামাজটা ভালো করে পড়তে পারবো ভাই।
এই সম্মানিত ভাই বাবাজির আমার, আজকে দুঃখের কথা কি বলবো, এই দোষটা রয়েছে মুসলমানের সন্তানরা যদি ওই ইহুদিদের, ওই হিন্দুদের পূজায় যদি না যেত, তাহলে তার এমন আনন্দ উৎফুল্ল করতে পারত না, তার সীমাবদ্ধতা থাকতো।
এই সম্মানিত ভাই বাবাজির আমার, আজকে দুঃখের কথা কি বলবো, এই দোষটা রয়েছে মুসলমানের সন্তানরা যদি ওই ইহুদিদের, ওই হিন্দুদের পূজায় যদি না যেত, তাহলে তার এমন আনন্দ উৎফুল্ল করতে পারত না, তার সীমাবদ্ধতা থাকতো।
আজকে সীমাবদ্ধতা হারিয়ে তারা যেমন করে শুরু করেছে, তা মুসলমানের জন্য খুব কষ্টকর হয়ে যাচ্ছে।
আজকে সীমাবদ্ধতা হারিয়ে তারা যেমন করে শুরু করেছে, তা মুসলমানের জন্য খুব কষ্টকর হয়ে যাচ্ছে।
সম্মানিত মুসলমান ভাই বাবাজিরা আমার, আল্লাহর নবী বিশ্ব নবী পৃথিবীতে এসেছিলেন মূর্তি গড়ানোর জন্য নয়, মূর্তি ভাঙ্গার জন্য।
সম্মানিত মুসলমান ভাই বাবাজিরা আমার, আল্লাহর নবী বিশ্ব নবী পৃথিবীতে এসেছিলেন মূর্তি গড়ানোর জন্য নয়, মূর্তি ভাঙ্গার জন্য।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আপনার জাতির পিতা, যার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আপনার জাতির পিতা, যার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন।
মুসলিমিন। যার ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন মুসলমানদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসাল্লাম মূর্তি গড়ে নাই, মূর্তি ভেঙেছে।
যার ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন মুসলমানদের জাতির পিতা হযরত ইব্রাহিম মূর্তি গড়ে নাই, মূর্তি ভেঙেছে।
যেই জায়গায় আমার আপনার জাতির পিতা মূর্তি ভাঙছেন, আমার আপনার নবী, আমার আপনার মডেল বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূর্তি ভাঙছেন।
যেই জায়গায় আমার আপনার জাতির পিতা মূর্তি ভাঙছেন, আমার আপনার নবী, আমার আপনার মডেল বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূর্তি ভাঙছেন।
এমত অবস্থায় মুসলমানের সন্তানরা মূর্তি গড়ার দিকে তারা উৎফুল্ল হয়ে যায়।
এমত অবস্থায় মুসলমানের সন্তানরা মূর্তি গড়ার দিকে তারা উৎফুল্ল হয়ে যায়।
আবার কিছু কিছু সময় সোশ্যাল মিডিয়ায় দেখা যায় টুপি পরে মুসলমানের সন্তান ডাইরেক্ট টুপি পরে রসুলের সুন্নত নিয়ে একবারে মা কালী দুর্গার সামনে চলে গিয়েছে।
আবার কিছু কিছু সময় সোশ্যাল মিডিয়ায় দেখা যায় টুপি পরে মুসলমানের সন্তান ডাইরেক্ট টুপি পরে রসুলের সুন্নত নিয়ে একবারে মা কালী দুর্গার সামনে চলে গিয়েছে।
আবার আজকের নিউজে একটা জিনিস দেখলাম, মনটা বড় খারাপ।
আবার আজকের নিউজে একটা জিনিস দেখলাম, মনটা বড় খারাপ।
আবার দেশের আইনজীবী
আবার দেশের আইনজীবী
মন্ত্রী হয়ে বলছেন যে মা দুর্গার কাছে আমার জন্য একটু ভিক্ষা চাইও।
মন্ত্রী হয়ে বলছেন যে মা দুর্গার কাছে আমার জন্য ভিক্ষা চাইও।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
কেমন করে মুসলমান হয়ে ধরনের কথাগুলো বলে?
কেমন করে মুসলমান হয়ে ধরনের কথাগুলো বলে?
সে নাকি আইন মন্ত্রী, সে দুর্গার কাছে মূর্তির কাছে চায়।
সে নাকি আইন মন্ত্রী, সে দুর্গার কাছে মূর্তির কাছে চায়।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
এই জন্য সম্মানিত মুসলমান ভাই বাবাজিরা, আপনাদেরকে বলতে চাই, এরকম করে দুর্গা পূজায় কত হাজী সাহেব আছে।
এই জন্য সম্মানিত মুসলমান ভাই বাবাজিরা, আপনাদেরকে বলতে চাই, এরকম করে দুর্গা পূজায় কত হাজী সাহেব আছে।
আমি যদি বলি, ও হাজী সাহেব, আপনি মেলায় গেলেন, আপনি হজ করে আসছেন, এখন কি আপনার হুঁশ ফিরল না?
আমি যদি বলি, ও হাজী সাহেব আপনি মেলায় গেলেন, আপনি হজ করে আসছেন, এখন কি আপনার হুঁশ ফিরল না?
মদিনায় যে মক্কায় যে কয়টা মূর্তি আপনি দেখলেন, বাংলাদেশে যেই আপনি মেলায় মেলায় মূর্তি দেখে বেড়ান।
মদিনায় যে মক্কায় যে কয়টা মূর্তি আপনি দেখলেন, বাংলাদেশে যেই আপনি মেলায় মেলায় মূর্তি দেখে বেড়ান।
হাজী সাহেব উত্তর দেন, ও হুজুর সাহেব শুনে রাখেন, ছোট্ট নাতি ছোট্ট সন্তান কান্না শুরু করেছে, এই নাতিনের ওসিলা করে আমিও বেলায় থেকে বেরিয়ে আসলাম।
হাজী সাহেব উত্তর দেন, ও হুজুর সাহেব শুনে রাখেন, ছোট্ট নাতি ছোট্ট সন্তান কান্না শুরু করেছে, এই নাতিনের ওসিলা করে আমিও বেলায় থেকে বেরিয়ে আসলাম।
সব কথা কিন্তু সব রেকর্ড হয়ে আছে।
সব কথা কিন্তু সব রেকর্ড হয়ে আছে।
আপনি যখন কোথায় যাচ্ছেন, কোথায় কতটুক কি আমল আপনি করছেন, সব কিছু রেকর্ড আছেন।
আপনি যখন কোথায় যাচ্ছেন, কোথায় কতটুক কি আমল আপনি করছেন, সব কিছু রেকর্ড আছে।
কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
এই জন্য ভাইদেরকে বলি, এই দুর্গা পূজাকে আপনারা বয়কট করুন মুসলমান হিসাবে, এটা হিন্দুদের, তারাই চলবে।
এই জন্য ভাইদেরকে বলি, এই দুর্গা পূজাকে আপনারা বয়কট করুন মুসলমান হিসাবে, এটা হিন্দুদের, তারাই চলবে।
যদি এই আওয়াজটাই আপনারা দেন, ধর্ম যার যার, উৎসব সবার।
যদি এই আওয়াজটাই আপনারা দেন, ধর্ম যার যার, উৎসব সবার।
আমিও বলি, চাকরি যার যার, বেতন সবার, বিয়ে যার যার, বউ সবার।
আমিও বলি, চাকরি যার যার, বেতন সবার, বিয়ে যার যার, বউ সবার।
বলেন নাউজুবিল্লাহ। হবে এটা কখনো সম্ভব নয়।
নাউজুবিল্লাহ। হবে এটা কখনো সম্ভব নয়।
তেমনই ভাবে ধর্ম যার যার, উৎসব তার তার হবে।
তেমনই ভাবে ধর্ম যার যার, উৎসব তার তার হবে।
যেমন চাকরি যার যার, বেতন তার তার, ধর্ম যার যার, উৎসব তার তার হবে।
যেমন চাকরি যার যার, বেতন তার তার, ধর্ম যার যার, উৎসব তার তার হবে।
ধর্ম যার যার, উৎসব সবার, এই কথাটি পুরা শিরক।
ধর্ম যার যার, উৎসব সবার। কথাটি পুরা শিরক।
সুতরাং সকালে মুসলমান এই কথা বলে মন্দিরে গেল, বিকাল হতেই ও আর মুসলমান নয়, ও মুশরিক হয়ে গিয়েছে।
সুতরাং সকালে মুসলমান এই কথা বলে মন্দিরে গেল, বিকাল হতেই ও আর মুসলমান নয়, ও মুশরিক।